আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার আপডেট নিয়ে। সারা দেশে টানা কয়েকদিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার পর বৃষ্টিপাতের প্রবণতা আস্তে আস্তে কমতে শুরু করেছে এবং ভ্যাবসা গরম শুরু হয়েছে। এরই মধ্যে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ সৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামী 24 থেকে 25 সেপ্টেম্বর নিম্নচাপটি তৈরি হতে পারে, সেই সাথে শক্তি বাড়িয়ে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং 27শে সেপ্টেম্বরের দিকে ভারত ও বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে। এদিকে ভারতের আসাম, মেঘালয় ও দেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণে দেশের নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় অনেক জায়গায় বন্যার সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে তিস্তা, কুশিয়ারা ও দুধকুমার নদীসমূহের পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। 21শে সেপ্টেম্বর রবিবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। দর্শক, বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয় রাজ্যের সম্ভাব্য আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। তাই প্রিয় দর্শক, কমেন্টে জানাতে পারেন আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে কেমন রয়েছে এবং পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার উপগ্রহের ছবিতে চলুন দেখে নেই এক নজরে। উপগ্রহের ছবিতে দেখতে পাচ্ছি রবিবার সকাল 6টার দিকে চট্টগ্রাম, তারপরে বরিশাল, খুলনা, তারপরে ঢাকা, এদিকে রাজশাহী, এসব এলাকাতে কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে রংপুরের কিছু এলাকাতেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনাতে দেখতে পাচ্ছি, খুলনা, তারপরে খুলনা, বাগেরহাট, এদিকে সাতক্ষীরা, এসব জেলাতে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া এসব এলাকাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তারপরে বরিশাল, ভোলা, লালমোহন, কলাপাড়া এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি 5-6 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তারপরে এসব এলাকাতে দেখতে পাচ্ছি সেনবাগ, চট্টগ্রাম, ফটিকছড়ি, চট্টগ্রাম, চকরিয়া, তারপরে এদিকে নাইক্ষ্যংছড়ি, টেকনাফ, এসব এলাকাতেও দেখতে পাচ্ছি 3-4 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে বান্দরবান, খাগড়াছড়ি, তারপরে রাঙামাটি, এসব এলাকাতে 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে কুমিল্লাতে দেখতে পাচ্ছি মোটামুটি 4-5 মিলিমিটার, 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগরতলা, আমবাসা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি অমরপুর, এসব এলাকাতে দেখতে পাচ্ছি মোটামুটি 2-3 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, ফরিদপুর, এদিকে টাঙ্গাইল, এদিকে কাপাসিয়া, গাজীপুর, এসব এলাকাতে কিন্তু মোটামুটি 2-3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে।
তারপরে এদিকে দেখতে পাচ্ছি মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, এদিকে সিরাজগঞ্জ এসব এলাকাতে মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, তারপরে হালদা এইসব এলাকাতে মোটামুটি 3, 4, 5, 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। এদিকে দেখতে পাচ্ছি বগুড়া, তারপরে চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এসব এলাকাতে 2-3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। রংপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি গাইবান্ধা, কুড়িগ্রাম এসব এলাকাতে মোটামুটি কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে, কিছু এলাকাতে আবার দেখতে পাচ্ছি যে আকাশ মেঘমুক্ত থাকতে পারে। এদিকে কিশোরগঞ্জে মোটামুটি 1-2 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেটে দেখতে পাচ্ছি মৌলভীবাজার এবং হবিগঞ্জে মোটামুটি 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে দুপুর 12টার দিকে যদি দেখি তখন কিন্তু আবহাওয়ার একটা ভিন্ন চিত্র দেখা যাবে। তখন দেখতে পাচ্ছি এদিকে চট্টগ্রাম বিভাগ, তারপরে এদিকে কুমিল্লা, এদিকে বরিশাল, খুলনা, ঢাকা, তারপর রাজশাহী, রংপুর, এদিকে ময়মনসিংহ, সিলেট, তারপরে এসব এলাকাতে কিন্তু বৃষ্টির সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। আকাশ হালকা মেঘাচ্ছন্ন থাকলেও থাকতে পারে, কিন্তু কোথাও বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই। এই কোথাও হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হলে হতে পারে, কিন্তু ভারী বৃষ্টিপাতের কোথাও সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আসামের শিলংয়ে দেখতে পাচ্ছি 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। রবিবার বিকেল 5টার দিকে কিন্তু আবহাওয়ার আরেকটি পরিবর্তন আসবে। তখন দেখতে পাচ্ছি এদিকে বরিশাল, খুলনা, তারপরে এদিকে রাজশাহী, এদিকে ঢাকা, এদিকে চট্টগ্রাম এসব জেলাতে কিন্তু, এসব বিভাগে কিন্তু, তারপরে ময়মনসিংহ এসব বিভাগে কিন্তু কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে চট্টগ্রাম দেখতে পাচ্ছি, চট্টগ্রামের যেসব জেলা রয়েছে এগুলোতে মোটামুটি 2, 3, 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এসব জেলাতে। তারপরে এদিকে দেখতে পাচ্ছি কুমিল্লার আশপাশে যে ফেনী, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী এসব জেলাতেও মোটামুটি 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশালে দেখতে পাচ্ছি বরিশাল, লালমোহন, ভোলা এসব জেলাতে, ঝালকাঠি, পিরোজপুর এসব জেলাতে কিন্তু মোটামুটি 3-4 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এদিকে মাদারীপুর, লোহাগড়া, খুলনা, তারপরে সাতক্ষীরা, শ্যামনগর, যশোরে দেখতে পাচ্ছি 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। ফরিদপুর, তারপরে শৈলকুপা, পাবনা, মেহেরপুর, তারপরে এদিকে ঢাকা, নাগরপুর, টাঙ্গাইল, তারপরে এদিকে দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জ, তারপরে এদিকে মুন্সিগঞ্জ, এদিকে কিন্তু মোটামুটি ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, 6-7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি শেরপুর, জামালপুর, নেত্রকোনা এসব জেলাতে দেখতে পাচ্ছি মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিরাজগঞ্জ, তারপরে এদিকে সিংড়া, বগুড়া, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া এসব জেলাতেও কিন্তু মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছি রাজশাহীর যেসব জেলা রয়েছে, চাঁপাইনবাবগঞ্জে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঘরের ঘাট, তারপরে এদিকে দেখতে পাচ্ছি রংপুর, তারপরে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব জেলাতে মোটামুটি হালকা বৃষ্টিপাত হতে পারে।
ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। অপরদিকে সিলেট বিভাগে দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এসব জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না, আকাশ বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। তারপরে দিকে দেখতে পাচ্ছি মোটামুটি ব্রাহ্মণবাড়িয়া জেলার আকাশটাও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকতে পারে। বিকেল 5টার দিকে পশ্চিমবঙ্গের আকাশে দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও অতি ভারী পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে এদিকে খড়গপুর, কলকাতা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি ধানবাদ, তারপরে এদিকে মোটামুটি অতি ভারী পর্যন্ত কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে আসাম, গুয়াহাটি, এদিকে দেখতে পাচ্ছি শিলং, এদিকে হালকা 1-2 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, রবিবার রাত 12টার দিকে দেখতে পাচ্ছি এদিকে চট্টগ্রাম, তারপরে এদিকে বরিশাল, খুলনা, তারপরে রাজশাহী, ঢাকা, এদিকে রংপুর, রংপুরের কিছু অংশ মোটামুটি এদিকে কিন্তু বৃষ্টি সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। সিলেট বিভাগে দেখতে পাচ্ছি সিলেট, তারপরে এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, তারপরে এদিকে দেখতে পাচ্ছি সুনামগঞ্জ, এসব জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মৌলভীবাজার, হবিগঞ্জে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত 8-10 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এদিকে ময়মনসিংহের নেত্রকোনাতে দেখতে পাচ্ছি 7-8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। রংপুরের ঠাকুরগাঁও, পঞ্চগড়ে দেখতে পাচ্ছি 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তারপরে পশ্চিমবঙ্গের বিশেষ করে যেসব জেলা রয়েছে এদিকে কিন্তু বর্ধমান, পশ্চিমবঙ্গ, তারপরে এদিকে বর্ধমান, কলকাতা, খড়গপুর, এদিকে কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। আসামের গুয়াহাটিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, 15-16 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।